স্কুলে হঠাৎ হট্টগোল শুরু হলো। ব্রেক শেষ হওয়ার সময় হয়ে গেল। সাধারণত প্রতিদিন পুরো 40 মিনিটের জন্য বিরতি দেওয়া হতো, কিন্তু আজ আমি জানি না কি হয়েছে, 25 মিনিট পরেই বিরতি শেষ হওয়ার ঘন্টা বেজে উঠল এবং সমস্ত শিক্ষকদের তাদের নিজে নিজে ক্লাসে যেতে বলা হয়েছিল। মেয়েরা তাদের নিজ নিজ ক্লাসে বসেছিল। 20 মিনিট পেরিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো শিক্ষক তাদের ক্লাসে আসেনি। ততক্ষণে খবর ছড়িয়ে গেছে যে আজ স্কুলে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটেছে। কিন্তু সে ঘটনা কি, বাচ্চারা তখনও জানতে পারেনি ঘটনাটি কি। সবাই নিজেদের চিন্তা ভাবনা অনুযায়ী গল্প বানাতে ব্যস্ত। স্পিকারের আওয়াজটা সবাইকে সেটার দিকে আকৃষ্ট করলো। সবার কান দাঁড়িয়ে গেছে। স্কুলের প্রিন্সিপাল স্কুলে উপস্থিত সব বাচ্চাদের স্কুলের মাঠে জড়ো হতে বলেছিল। তারপর সব বাচ্চারা নিজ নিজ ক্লাস থেকে বেরিয়ে এসে দৌড়ে দৌড়ে মাঠে এসে জড়ো হলো। মাঠে প্রিন্সিপাল ছাড়া স্কুলের সমস্ত স্টাফ উপস্থিত ছিল, এমনকি স্কুলের মালিও এসেছিলেন, তিনিও ছিলেন। স্কুলের গার্ডকে ডেকে সমস্ত বাচ্চাদের এক লাইনে দাঁড় করিয়ে দেওয়া হলো। তারপর প্রিন্সিপাল টিচারদের কিছু ইশারা করলেন। এরপর শিক্ষকরা বাচ্চাদের দিকে এগিয়ে যান এবং তাদের চেক করতে থাকেন। বাচ্চারা বুঝতে পারছিল না কি হচ্ছে। প্রথমে হট্টগোল হয়, পরে মাঠে ডেকে চেক করায় বারবার জিজ্ঞাসা করেও শিক্ষকদের কাছ থেকে কোনো উত্তর পাওয়া যাচ্ছিল না। যখন সব মেয়েদের চেক করা হয়ে গেল, তখন প্রিন্সিপাল স্কুলের ভেতরের দিকে প্রহরীকে পাঠান। স্কুলের ভেতরের অংশে গিয়ে ভালো করে পরীক্ষা হয় স্কুলের ভেতরে কোনো মেয়ে আছে নাকি। 10 মিনিট পর সেও ফিরে আসে এবং প্রিন্সিপালকে জানায় যে ভেতরে কেউ নেই। এরপর প্রিন্সিপালের মুখে সমস্যার ছাপ দেখা যায়। প্রিন্সিপাল সব মেয়েদেরকে গভীরভাবে তাকালেন। তারপর তাদের অনুমতি দেওয়া হয় তাদের নিজে নিজে ক্লাসে যাওয়ার জন্য। বাচ্চারা লাইন করে স্কুলের ভেতরের দিকে যেতে লাগলো। এই সময় তাদের কাছ থেকে কিছু দূরে দাঁড়িয়ে প্রিন্সিপাল তাদের যাওয়া তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে লাগলেন। সব বাচ্চাদের ক্লাসরুমে পাঠানোর পর প্রিন্সিপাল আবারও সব স্টাফদের স্টাফ রুমে ডাকলেন। ঘণ্টাখানেক ধরে সব মিটিং আবার শুরু হলো। স্কুলের প্রিন্সিপাল খুব বিচলিত ছিলেন। তিনি কিছুই বুঝতে পারছিলেন না তার কি করা উচিত আর কি করা উচিত নয়। প্রিন্সিপালকে যে কোনো কিছু করে সত্যটা খুঁজে বের করতে হবে, তা না হলে তার চাকরির উপর প্রভাব পড়তে পারে। শুধু চাকরি নয়, আজকের ঘটনার কথা যদি ভুল করেও বাইরে চলে যায় তাহলে পুরো স্কুলের খ্যাতিটাই নষ্ট হয়ে যাবে। প্রিন্সিপাল বুঝতে পারছিলেন না কিভাবে তিনি সত্যে পৌঁছাবেন। ব্যাপারটা এত ছোট ছিল না যে উপেক্ষা করা বা ভুলে যাওয়া হবে। কোনো স্কুল এটা সহ্য করবে কিভাবে?
যে তার স্কুলের ভেতরে কিছু ভুল কাজ ঘটেছে, কাজটাও এমন যেটার উপর বিশ্বাস করা মুশকিল। প্রিন্সিপাল আবারও 1 ঘন্টা আগে ঘটে যাওয়া ঘটনাটির দিকে তাকালেন। তখন 11টা বেজে 15 মিনিট ছিল। স্কুলের ব্রেক হয়েছিল মাত্র 10 মিনিট হয়েছে। যখন প্রিন্সিপাল নিজের জন্য দুপুরের লাঞ্চ আনালেন এবং তারপরে সে তার রুম থেকে স্টাফ রুমের দিকে চলে আসে, যাতে সে স্টাফ রুমের শিক্ষকদের বলতে পারে যে আজকে তারিখটি সমস্ত মেয়েদের ডায়েরিতে সংযুক্ত করতে হবে, কারণ পেপার শুরু হতে আর মাত্র 5 দিন বাকি আছে। এইসব বলতেই প্রিন্সিপাল স্টাফ রুমে এসেছিলেন, কিন্তু যেই তিনি স্টাফ রুমের দরজায় পৌঁছেছিলেন ঠিক সেই সময় এক সদ্যজাত শিশুর কান্নার আওয়াজ শুনতে পেলেন। প্রিন্সিপাল অবাক হয়ে ঘুরে এদিক ওদিক তাকালেন। স্কুলে বাচ্চার কান্নার আওয়াজ হতবাক করে দেওয়ার মতো ব্যাপার। এমন আওয়াজ শুধু হাসপাতাল, ক্লিনিক ইত্যাদিতে শোনা যায়, তাহলে কেন এমন হলো? স্কুল থেকে এই শব্দ আসছে কেন? এক মুহূর্তের জন্য প্রিন্সিপাল ভাবলেন হয়তো কোনো মেয়ের মা স্কুলে এসেছেন, তার সাথে একটা বাচ্চাও আছে। কিন্তু তখন ভাবার বিষয় হলো, একজন মহিলাও যদি আসতো তাহলে সে কেন এত ছোট বাচ্চাকে নিয়ে আসবে? আওয়াজটা এমন ছিল যেন একটা শিশু এই মাত্র পৃথিবীতে এসেছে। এটা একটা সদ্য জন্ম নেওয়া শিশুর কান্নার আওয়াজ। প্রিন্সিপালকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে শিক্ষকরাও উঠে পড়লেন এবং তার কাছে এসে দাঁড়ালেন, এবং তারাও সে আওয়াজ খুব ভালো করে শুনেছিল। শিশুটির কান্নার আওয়াজ কিছুক্ষণই এসেছিল, এরপরেই তা থেমে গেল। প্রিন্সিপাল অবাক হয়ে শিক্ষকদের দিকে তাকালেন এবং কণ্ঠের আওয়াজ খতিয়ে দেখতে লাগলেন। শিক্ষকরাও সন্দেহের সাথে তার পিছু নিলেন। বিষয়টি বুঝতে তাদের বেশি সময় লাগেনি যে এই সন্দেহের আওয়াজটি শিক্ষকদের বাথরুম থেকে আসছে। এই বিষয়টি তাদের সবার জন্য আরো আশ্চর্যজনক ছিল। তাদের মধ্যে কোনো শিক্ষিকা প্রেগনেন্ট ছিলেন না, তাহলে বাথরুম থেকে শব্দ কেন আসছে তা নিয়ে কোনো প্রশ্ন উঠল। সবাই নড়াচড়া করতে করতে বাথরুমের দরজায় পৌঁছে গেলেন। বাথরুমের দরজা খোলা ছিল, যার কারণে কোনো সন্দেহ ছাড়াই সবাই ভিতরের দৃশ্য দেখতে পাচ্ছিল। যেই তারা সামনে দেখল, সবার বিস্ময় যেন সাগরে ভেসে গেল। সামনের দৃশ্য দেখে তাদের চোখ বড় বড় হয়ে গেল। তারা দেখল তাদের সামনে ১৩ বছরের একটি মেয়ে, যে সপ্তম শ্রেণীর পড়ুয়া, ওর হাতে একটা সদ্য জন্ম দেওয়া বাচ্চাকে ধরে উল্টে পাল্টে দেখতে ব্যস্ত ছিল এবং তার অন্য হাতটা বাচ্চাটির মুখের উপর শক্ত করে ধরে রেখেছিল, যাতে তার কান্নার আওয়াজ বাইরে না যায়। এখন আমি জানি না সে এটা ইচ্ছাকৃতভাবে করেছে নাকি অজান্তে, সে বুঝতে পারেনি। প্রিন্সিপাল দ্রুত প্রথমে আয়াকে ডেকে আনলেন, যিনি তোয়ালে নিয়ে এসেছিলেন।
তারপর তিনি প্রিন্সিপালের অনুরোধে ১৩ বছরের মেয়েটির কাছ থেকে বাচ্চাটাকে নিয়ে আসেন। এই সমস্ত সন্দেহ সত্য ছিল। শিশুটি এখনো নগ্ন অবস্থায় ছিল। সেই শিশুটিকে এখনো পরিষ্কার করা হয়নি। তার জন্মের পর সবেমাত্র কয়েক মিনিট পেরিয়ে গেছে। কিন্তু এই সমস্ত কিছুতেই সবাই খুব অবাক এবং চিন্তিত, কারণ সেই বাথরুমে এই ১৩ বছর বয়সী মেয়েটি ছাড়া আর কেউ ছিল না। শিক্ষক দ্রুত গতিতে সেই মেয়েটির দিকে এগিয়ে যায় যাতে সে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে, কিন্তু তার আগেই মেয়েটি উচ্চস্বরে কাঁদতে শুরু করে। মেয়েটি পুরো রক্ত মাখামাখি হয়েছিল। সম্ভবত সেই নবজাতকটিকে তুলে নেওয়ার কারণে তার সমস্ত ইউনিফর্ম খারাপ হয়ে গেছিল। প্রিন্সিপাল শিক্ষিকাকে থামতে বললেন, আর তিনি নিজেই মেয়েটির দিকে এগিয়ে গেলেন এবং তাকে আদর করে বললেন, আয়া আন্টির কাছে হাত মুখ ধুয়ে স্টাফ রুমে এসো, তোমার জন্য অনেক গিফট রেখেছি। গিফটের নাম শোনা মাত্রই মেয়েটি চুপ হয়ে গেল, আর আয়া আন্টি এসে তাকে নিয়ে গেল। তারপর হাত মুখ ধুয়ে এবং তার যা কিছু নোংরা পরিষ্কার করে তাকে স্টাফ রুমে নিয়ে গেল, যেখানে প্রিন্সিপাল এবং সমস্ত শিক্ষক ছিলেন। তারা অধীর আগ্রহে তার আগমনের জন্য অপেক্ষা করছিল। সে আসার সাথে সাথে প্রিন্সিপাল তাকে একটি উপহার দিলেন এবং তারপর সেই শিশুটির দিকে ইশারা করে জিজ্ঞাসা করলেন, এই শিশুটি কে তোমার? এতে মেয়েটি বলতে শুরু করে যে এই শিশুটি এখানে বাথরুমে ওয়াশ বেসিনে পড়েছিল। সে লজ্জা পেয়েছিল। এই শিশুটি সেখানে পড়েছিল। যখন সে তাকে তুললো তখন শিশুটি কাঁদতে শুরু করলো। প্রিন্সিপাল তাকে বললেন, তুমি শিক্ষকের বাথরুমে কেন গিয়েছিলে? তুমি তো জানো যে ছাত্রদের জন্য আলাদা ওয়াশরুম আছে, তারপরও তোমাকে কে পাঠিয়েছে এই বাথরুমে? মেয়েটি উত্তর দেবার আগেই স্টাফ রুমের একজন শিক্ষক বলে উঠলেন, ম্যাডাম, এই মেয়েটি সকাল থেকে পেটের অসুখে ভুগছিল। সে সকাল থেকে কয়েকবার বাথরুমে গিয়েছিল, কিন্তু দুপুরের লাঞ্চের বিরতিতে যখন সে বাথরুমে গিয়েছিল সেখানে আগে থেকেই কেউ ছিল। তাই এই এমার্জেন্সিতে সে বাথরুম থেকে আমার কাছে আসে। তাই আমি তাকে টিচারের বাথরুমে যাবার এবং সেটি ব্যবহার করার অনুমতি দিয়ে দিই। শিক্ষিকার কথা শুনে প্রিন্সিপাল মেয়েটির দিকে ঘুরে জিজ্ঞেস করলেন, সোনা, তুমি যখন বাথরুমে এসেছিলে তখন কি সেখানে কেউ ছিল বা তুমি কাউকে দেখেছো? সে না বলে মাথা নেড়ে দিল। সে বলল, যখন সে টয়লেট করে বেরোচ্ছিল তখন সে ওয়াশ বেসিনে হাত ধোয়া শুরু করেছিল। তখন সে এই শিশুটিকে ওয়াশ বেসিনে দেখতে পায়। প্রিন্সিপাল 10 মিনিট ধরে মেয়েটির সাথে কথা বলেন এবং বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করেন, কিন্তু মেয়েটি বেশি কিছু বলেনি। কিন্তু যখন তিনি এভাবে প্রশ্নের পর প্রশ্ন করতে থাকেন, মেয়েটি খুব ভয় পেয়ে যায়।
তখন প্রিন্সিপাল তাকে আদর করে থাপড়ে দিয়ে বলেন, এই শিশুটির কথা ক্লাসে বা বাড়িতে কাউকে না বলতে। যদি সে এমন করে তবে তাকে শাস্তি দেওয়া হবে, যদি সে তা না করে তবে তাকে প্রচুর উপহার দেওয়া হবে। প্রিন্সিপাল জানতেন কিভাবে বাচ্চাদের সামলাতে হয়। তিনি মেয়েটিকে এদিকে ওদিকের কথা দিয়ে ভুলিয়ে মেয়েটার মন থেকে এই জিনিসটা সে মুছে দিয়েছিল। একই সাথে লাঞ্চ ব্রেক বন্ধ করে সব মেয়েদের মাঠে ডেকেছিল, যাতে সবাইকে চেক করা যায় ইত্যাদি। কিন্তু কোথাও থেকে কোনো ক্লু পাওয়া যায়নি। সেই বাচ্চাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার পরে তার জন্য দুধ ও জামাকাপড়ের ব্যবস্থা করা হয়। সেই সময় শিশুটি স্টাফ রুমের টেবিলে ছিল, যখন সমস্ত শিক্ষক এবং অন্য সবাই উদ্বিগ্নভাবে প্রিন্সিপালের দিকে তাকিয়েছিলেন, যিনি এদিক ওদিক হাঁটছিলেন এবং বারবার সেই শিশুটির দিকে তাকাচ্ছিলেন। প্রিন্সিপাল তার রুম থেকে ল্যাপটপ আনতে বললেন। স্কুলে মাত্র 4টি ক্যামেরা ছিল। সেগুলো স্কুলের অ্যাসেম্বলি হলের পাশাপাশি স্টাফ রুম এবং প্রিন্সিপালের অফিস পর্যন্ত কভার করছিল। সেই ক্যামেরাগুলি তার ল্যাপটপে সংযুক্ত করা ছিল। কিছুক্ষণ পরে পিয়ন ল্যাপটপ নিয়ে এলেন। প্রিন্সিপাল শুধুমাত্র একজন টিচার ছাড়া অন্যান্য সমস্ত শিক্ষককে তাদের নিজে নিজে ক্লাসে যেতে বললেন। তিনি ল্যাপটপ খুলে বসে পড়লেন। তারপর আজ সকালের পুরো দৃশ্য তার চোখের সামনে ছিল। তিনি 10টি শিশুর একটি তালিকা বের করলেন এবং তারপরে তিনি প্রতিটি জিনিস মনোযোগ সহকারে দেখতে লাগলেন। 10টা থেকে 11টা 15 পর্যন্ত স্টাফদের মধ্যে থেকে মাত্র 3 জন শিক্ষক সেই বাথরুমে গিয়েছিলেন এবং তাদের ফেরত আসতেও দেখা গেল। ভিডিও চলতে চলতে প্রায় 11টা 45 মিনিটে পৌঁছেছে। ঠিক সেই সময়ে প্রিন্সিপালের অফিসে কারুর ফোন এসে গেল। প্রিন্সিপাল টিচারকে দেখতে বলতে বলে সে নিজেই পিয়নের ডাকে অফিসের দিকে চলে গেল। শিক্ষক ভিডিও দেখতে শুরু করলেন। ভিডিওটা 10টা 50 ছুঁয়েছে। এমন সময় স্ক্রিনের দিকে তাকাতেই সে শিক্ষকের চোখ বিস্ময়ে দেখতে পেল এবং তারপর তার মুখে বিচলিত ভাব দেখা দেয় এবং তার গায়ের রং সাদা হয়ে যায়। 10টা 52-তে 13 বছরের বয়সের সপ্তম শ্রেণীতে পড়া মেয়েটির দিকে গেল। সে 11টা 5 মিনিটে ফিরে আসে। এটা দেখে শিক্ষকের হাত পা ঘামতে শুরু করে। তিনি কাঁপা হাতে ভিডিওটি থামিয়ে দেন এবং ভিডিওটিকে যতটা সম্ভব ক্লোজ করেন। যতটা ভিডিওটা ক্লোজ হচ্ছিল তত বাচ্চা মেয়েটার মুখে নার্ভাসনেস বাড়ছিল এবং বারবার চোরের মতো এদিক ওদিকে তাকাচ্ছিল, যেন সে কোনো চুরির জন্য ধরা পড়ার ভয় পাচ্ছে। এবং সেই সাথে সবচেয়ে বড় যে জিনিসটি সেই শিক্ষককে ভাবতে বাধ্য করেছিল তা হলো, মেয়েটির চলাফেরা অনেক নড়বড়ে ছিল। মেয়েটি অনেক উল্টোপাল্টে হাঁটছিল এবং তার হাতে কিছু ছিল যেটা সে তার বগলের নিচে রেখে লুকানোর চেষ্টা করছিল। টিচার পুরো ব্যাপারটা বুঝতে পারলেন। অতিরিক্ত ঘাবড়ে যাওয়ার কারণে মেয়েটির কপালে ঘামের ফোঁটা জমতে শুরু করে। মেয়েটির উপর টিচারের অনেক রাগ হলো।
কিন্তু তারপর সে অনেক কষ্টে সে রাগকে নিয়ন্ত্রণ করল, কারণ এটা রাগ করার সময় ছিল না। এই সময় তাকে সচেতনতার সাথে কাজ করতে হবে, উৎসাহের সাথে নয়। এইসব ভেবে সে নিজেকে নিয়ন্ত্রিত করল। একটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে সে সিদ্ধান্ত নিয়েছিল তাকে কি করতে হবে। সে স্টাফ রুমের দরজার দিকে তাকালো, তারপর তার সামনে বসা কাজের মেয়েটির দিকে, যিনি তাকে বারবার জিজ্ঞাসা করছেন ম্যাডাম কিছু দেখেছেন কিনা। তিনি কাজের মেয়েটিকে তার জন্য চা বানিয়ে আনতে বললেন এবং তারপরে তিনি দ্রুত ল্যাপটপটা তুলে নিজের কোলে রাখলেন। তার কাছে মাত্র 5 মিনিট ছিল। এই 5 মিনিটের মধ্যেই তাকে যা কিছু করতে হবে। সে তার আঙুলগুলি দ্রুত চালায় এবং তারপরে মাত্র 30 মিনিটের পরে তার মুখে স্বস্তির ছাপ দেখা যায়। সে 10:50 থেকে সমস্ত ভিডিও মুছে ফেলেছিল। এটি করার পরে সেই জায়গায় আরেকটি ভিডিও সংযুক্ত করেছিল এবং সেই শিক্ষিকা যেভাবেই হোক সেই বিষয়গুলিতে বিশেষজ্ঞ ছিলেন। তারপর তিনি ল্যাপটপটি আবার টেবিলে রাখলেন এবং 11টার সময় থেকে ভিডিওটি চালিয়ে দিলেন। তারপর প্রিন্সিপাল স্টাফ রুমে ঢুকে শিক্ষিকার কাছে গিয়ে দাঁড়িয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করেন। তাতে শিক্ষিকা না বলে মাথা নাড়েন। এখনো পর্যন্ত কেউ এদিকে আসেনি। কথাটা বলার সময় তার জিভ আটকে যাচ্ছিল। তাতে প্রিন্সিপাল তার দিকে মনোযোগ দিয়ে তাকালেন, কিন্তু তিনি এসবে পারদর্শী ছিলেন। পরের মুহূর্তেই নিজেকে সামলে নিলেন। কিছুক্ষণের মধ্যেই কাজের মেয়ে চা নিয়ে এলো। চা খাওয়ার পর শিক্ষকের স্বাস্থ্যের হঠাৎ অবনতি হলো। সে বাড়িতে যাওয়ার জন্য প্রিন্সিপালের অনুমতি নিল। তিনি তার ভাগ্নিকেও সঙ্গে নিলেন, কারণ ছুটির সময় হতে চলেছে। তার বাড়ি স্কুল থেকে 10 মিনিট দূরে ছিল। বাইরের গেট থেকে ঘরে ঢুকতেই সে তার ভাগ্নিকে চুল ধরে টেনে তার শাশুড়ির পায়ের কাছে ছুঁড়ে ফেলল এবং তার শাশুড়িকে বলল, মা, তোমার দুলালিকে সামলাও। তোমাকে আগেই বলেছিলাম একে কোনো অন্য স্কুলে দিতে, কিন্তু তোমার তো এইসব জিনিসের কোনো ভ্রুক্ষেপ নেই। এই হতভাগীকে আমার মাথায় চাপিয়ে দিলে। আজ আমি তাকে কান ঘেঁষে বাঁচিয়েছি, কিন্তু সে যদি এমন করতে থাকে তবে সমাজ আমাদের গায়ে থুতু দেবে। তাকে বলে দাও আমি তাকে আর আমার স্কুলে নিয়ে যাব না। স্কুল কেন, একে তো আমি আমার বাড়িতেও আর রাখবো না। একে এখান থেকে অন্য কোথাও পাঠিয়ে দাও, ব্যাস। এইটুকু বলেই তিনি নিজের ঘরে চলে গেলেন। তার শাশুড়ি তার নাতনিকে বুকের কাছে জড়িয়ে ধরে বোবা কালার মতো পুত্রবধূর কাচির মতো কথার দিকে দেখছিলেন। সে সময় অন্য কেউ তাকে দেখলে বিশ্বাসই করতে পারতেন না যে এই মহিলা স্কুলের শিক্ষিকা। যাই হোক, তিনি পুত্রবধূর দিকে 3-4টি কথা বিড়বিড় করে বলে তিনি তার নাতনির দিকে মনোযোগ দিলেন, যার গায়ের রং হলুদ হয়ে গেছিল, তার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। ঠিক সেই মুহূর্তে সে তার গায়ে পায়ে ভেজা কিছু অনুভব করল। তারপর সামনে তার পায়ের দিকে তাকাতেই তার মাথা ঘুরে গেল। তার পুরো পা রক্তে ভরে গেছে দেখে সে চমকে উঠল। তার নাতনি তার কোলে অজ্ঞান হয়ে পড়েছিল।
নাতনির অবস্থা দেখে তার হাত পা ফুলে যায়। অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে তার নাতনিকে দ্রুত নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়। সেখানে সেই বাচ্চাটাকে তাড়াতাড়ি এমার্জেন্সিতে নিয়ে নেওয়া হলো। এমার্জেন্সির বাইরে সে দুশ্চিন্তা করতে করতে এদিক ওদিক পাক খাচ্ছিলেন। কিছুক্ষণ পর বাইরে এসে ডাক্তার যা বললেন তা শুনে তিনি তার কানকে বিশ্বাস করতে পারছিলেন না, কারণ এটি এমন কিছু কথা ছিল যা অবিশ্বাস্য ছিল। কিভাবে একটি ১৩ বছরের মেয়ের সাথে এইসব ঘটতে পারে? সে একেবারে আতঙ্কিত ছিল। এখন ডাক্তার যা বলেছিলেন তা ভুলও ছিল না। তাকে 2 ঘন্টা হাসপাতালে রাখার পর তার নাতনিকে বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। তার জ্ঞান এসে গেছিল, কিন্তু সে একদম চুপ করেছিল, যেন তার ঠোঁটে কেউ তালা লাগিয়ে দিয়েছে। হাজার ডাকার পরেও সে কথা বলছিল না। পরবর্তী 5 দিন সে তার নাতনিকে স্কুলে পাঠালো না, কিন্তু ষষ্ঠ দিন পরীক্ষার জন্য তাকে আটকাতে পারল না, নিজে গিয়ে তাকে স্কুলে দিয়ে এলো। তিনি প্রিন্সিপালের সঙ্গে একবার দেখা করতে চাইলেন, যাতে উনি তাকে জিজ্ঞাসাবাদ করতে পারেন যে এটা কেমন স্কুল, এখানে বাচ্চাদের সাথে কত কিছু হয়ে যায় আর স্কুলে কেউ তার খবর পর্যন্ত রাখে না, এই লোকগুলো এত উদাস কেন হয়? কিন্তু প্রিন্সিপালের সঙ্গে তার দেখা হলো না। অন্যদিকে বাচ্চা মেয়েটা যেই নিজের ক্লাসে পৌঁছলো, শিক্ষিকা তাকে তাড়াতাড়ি অফিসে যেতে বলে দিল। প্রিন্সিপাল ডেকেছে শুনে বাচ্চাটা একদম ঘাবড়ে গেল। তার মাথায় ঘাম জমতে শুরু করলো। এই জিনিসটাই তো সে ভয় পাচ্ছিল, এই জন্যই তো সে 10 দিন স্কুলে আসেনি। সে জানতো প্রিন্সিপাল তাকে কেন ডেকেছে। সে তখন যেতে চাইল না। অনেক কষ্ট করেই সে ক্লাসে বসে রইল, কারণ ক্লাসের বাকি মেয়েরা তার দিকে বাঁকা নজরে তাকিয়ে সবাই তার থেকে দূরে গিয়ে বসেছিল, যেন মেয়েটা অস্পৃশ্য। কোনো মেয়ে তার সঙ্গে কথা বলার জন্য প্রস্তুত ছিল না। এমনকি তার প্রিয় বান্ধবীও তাকে খারাপ খারাপ কথা বলে তার থেকে আলাদা হয়ে গেছিল। তার উপরে শিক্ষিকার তীক্ষ্ণ নজর তার ভেতর অবধি ফাটিয়ে দিচ্ছিল। এমন সময় প্রিন্সিপালের ডাক শুনে সে প্রচণ্ড সমস্যায় পড়ে গেছিল এবং নিজের মাথা নিচের দিকে করে কাঁদতে শুরু করে। তখন টিচার রেগে গিয়ে তার কাছে পৌঁছে যায় এবং তাকে তুলে জোর করে জবরদস্তি টানতে টানতে সঙ্গে করে প্রিন্সিপালের অফিসে নিয়ে যায়। প্রিন্সিপালের অফিসে পৌঁছে যেই টিচার তাকে ছাড়ে, সে সঙ্গে সঙ্গে আবার বাইরের দিকে দৌড় লাগায়। কিন্তু তার বাইরে যাওয়ার আগেই ভেতরে প্রবেশ করা প্রিন্সিপালের ইশারায় তাকে ধরে ফেলা হয়, ভালো করে জাপটে ধরা হয়। তখন প্রিন্সিপাল হেঁটে হেঁটে তার কাছে আসে আর এসেই সেই বাচ্চাটার মুখে জোরে একটা থাপ্পড় মারে। তুই নিজেকে কি মনে করিস? নিজের বয়স দেখ আর নিজের কৃতকর্ম দেখ। এইটুকু বয়সে এমন কাজ করতে তোর লজ্জা করে না? আর এখন পালিয়ে যাচ্ছ, তুমি কি ভেবেছ আমরা কিছু জানতে পারবো না? এটা তোমার ভুল ধারণা, আমরা সব কিছু জেনে গেছি। সত্যি কখনো লুকোনো যায় না। এখন বলো, তুমি এইসব কেন করেছো আর এইসব কে করেছে তোমার সঙ্গে? প্রিন্সিপাল প্রথমে একটু কঠোর ছিলেন, কিন্তু তারপর তিনি নরম হয়ে ভালো কথা বলে বাচ্চাটাকে জিজ্ঞাসা করতে থাকেন। তিনি কঠোর হতেন তো তা কার উপর হতেন? তার সামনে দাঁড়িয়ে থাকা বাচ্চাটার হাইট 4.5 ফুট ছিল।
তার চোখের জল গলা দিয়ে গড়িয়ে নিচে পড়ছিল। সে ভয়ে থরথর করে কাঁপছিল। প্রিন্সিপালের কথা শুনে সে আয়ার থেকে নিজেকে ছাড়িয়ে প্রিন্সিপালের পায়ে পড়ে যায়। আমি কিছু করিনি ম্যাডামজি, আমার কোনো দোষ নেই, আমি কিছু জানি না। আমি বাড়িতে গিয়ে দিদাকে বলেছিলাম, দিদা আমাকে বলেছে এত ভয় পেও না, এইসব তো উপরওয়ালার দান, তুমি বিচলিত হইও না। আমি সত্যি কথা বলছি ম্যাডামজি, আমাকে বিশ্বাস করুন, আমি কিছু করিনি, আমি নোংরা না। সব মেয়েরা আমাকে নোংরা বলছে ম্যাডামজি, আমি একদম নোংরা না। এইটুকু বলেই মেয়েটা প্রিন্সিপালের পায়ে অজ্ঞান হয়ে গেল। তার অবস্থা দেখে প্রিন্সিপাল তাড়াতাড়ি তাকে প্রথমে হাসপাতালে পৌঁছে দেয়। তারপর সেখান থেকে তিনি যা জানতে পারেন তা তার পায়ের তলা থেকে মাটিতে সরে যাওয়ার জন্য যথেষ্ট ছিল। প্রিন্সিপাল সেই সময় স্কুলে ফোন করে ভাইস প্রিন্সিপালকে লিস্ট বানাতে বলে দেয়। সেদিন যারা যারা যতগুলো লোক স্কুলে উপস্থিত ছিল তাদের সবার নাম লেখা হোক, আর কালকে যে কোনো অবস্থায় সবাইকে স্কুলে যেন হাজির করা হয়। প্রিন্সিপাল এবার কড়া পদক্ষেপে পৌঁছে গেছিলেন। সেই বাচ্চাটার জরুরি ট্রিটমেন্টের পর প্রিন্সিপাল তাকে বাড়িতে পৌঁছে দেন। পরের দিন সকালে প্রিন্সিপালের টেবিলে সব রেকর্ড হাজির ছিল। প্রথমে তো প্রিন্সিপাল আজকে সবকিছু চেক করেন যে আজকে সেই সব লোক হাজির ছিল, সেটা যেই হোক, গার্ড হোক বা পিয়ন বা সাফাইওয়ালা, সব লোককে স্কুলের মাঠে জমা করা হলো। আর কিছুক্ষণ পর প্রিন্সিপাল সিটি হাসপাতালের লোকেদের ফোন করে। তার আধ ঘন্টা পরেই স্কুলে হাসপাতালের পুরো টিম পৌঁছে যায়, যারা সব লোকেদের ডিএনএ টেস্ট করতে এসেছিলেন। কারণ সেই দিন যখন প্রিন্সিপাল সেই বাচ্চাটাকে হাসপাতালে নিয়ে গেছিল, তখন ডাক্তার তাকে বলেছিলেন বাচ্চাটার কোনো ভয়ের কারণেই অজ্ঞান হয়ে গেছে, আর রিপোর্ট এইটা বলছে যে বাচ্চাটা সেদিন প্রথম মাসিক ধর্ম চালু হয়েছিল, আর এটা তার প্রথম দিন হয়েছিল। আর সে এই বিষয়ে কিছু জানতো না। সেই বাচ্চাটার বাবা মা ছিল না, সে তার দিদিমার সাথে মামা মামির বাড়িতে থাকতো। জানি না তার মামির সেই বাচ্চাটার সাথে কি শত্রুতা ছিল। বেচারি দিদিমা পুরনো দিনের মানুষ ছিলেন। তার মাথায় এটাই ছিল যে বাচ্চাদের 14 বা 15 বছরে মাসিক ধর্ম শুরু হয়, কিন্তু আজকাল সময় বদলে গেছে। এখন তো বেশিরভাগ বাচ্চাদের 12 বছর বা 13 বছরেই মাসিক ধর্ম হয়ে যাচ্ছে। সে 13 বছরের মেয়েটা, যার নাম আলপনা ছিল, তার সাথেও এইসবই হয়েছিল। তার 13 বছর বয়সেই তার মাসিক ধর্ম হয়ে গেছিল। সেই দিন সে এই ব্যাপারেই একটা টিচারের কাছে গেছিল, যিনি তাকে জরুরি জিনিসটা দেওয়ার পর বাথরুমে পাঠিয়ে দেন। তারপর সেই টিচারের মা মারা যায়, তাই তিনি এমার্জেন্সি ছুটি নিয়ে চলে যান। আজ প্রিন্সিপালের অনেক বলার কারণেই উনি ফিরে আসেন। সেদিন বাড়ি যাওয়ার পর আলপনার মামি তার সাথে যা ব্যবহার করেছিল, তারপরে আলপনা খুব ভয় পেয়ে গেছিল।
সে ভেবেছিল সে অনেক ভুল কিছু করে ফেলেছে, যেটা হওয়া উচিত নয়, তাই জন্য মামি এমন করে বলছে। তারপরে সে তার দিদিমার কথা শুনে তিনি ডাক্তারকে বলেছিলেন এত ছোট বাচ্চার সঙ্গে এটা কিভাবে হতে পারে। এইসব শুনে সে ভয় পেয়ে যায়। সে এইটা ভেবে নেয় যে তাকে ক্লাসের বাচ্চারা নোংরা বলা শুরু করে দিয়েছে। তাকে নোংরা এই জন্য বলছিল কারণ ঘরের লোক এবং টিচারের কথাবার্তাও সে শুনছিল যে আলপনার এত ছোট বয়সেই বাচ্চা হয়েছে, কিন্তু আলপনা এসবের কিছুই জানতো না। সে ভাবছিল যে পিরিয়ডের কারণেই সব মেয়েরা তাকে নোংরা বলছে। কিন্তু হাসপাতালে যাওয়ার পর প্রিন্সিপালের সন্দেহ দূর হয়ে যায়। তারপর আলপনাকে ছাড়তে তিনি যখন তাদের বাড়িতে যান, তার দিদিমার সঙ্গে তার পরিচয় হয়। তাকে তিনি ঘরের সমস্যার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেছিলেন। এইসব খবর নেওয়ার পর প্রিন্সিপাল সেখান থেকে চলে যান। প্রিন্সিপাল সেই নবজাতক শিশুটিকে হাসপাতালে অ্যাডমিট করিয়ে রেখেছিলেন। সেই ব্যাপারে ইনভেস্টিগেশন করার জন্য পুরো টিমকে ডাকা হয়েছিল। তাই জন্য পরের দিন হাসপাতালে পুরো টিম এসে গেছিল, সবাইকার ডিএনএ টেস্ট করা হয়েছিল। তারপর যখন প্রিন্সিপাল নিজের সাথে সাথে সব টিচারদের ডিএনএ টেস্ট করাতে বলেন, তখন তাদের মধ্যে একজন টিচার ছিল যার মুখের রং ফিকে হয়ে যায়। তাকে দেখে প্রিন্সিপালের মুখে একটা হাসির ছাপ আসে। তিনি আগেই তার ব্যাপারে জেনে গেছিলেন, কিন্তু কোনো প্রমাণ ছাড়া তিনি তাকে পয়েন্ট আউট করতে চাইছিলেন না। কিন্তু এখন তিনি একদম শিওর যে প্রমাণ খুব তাড়াতাড়ি তার হাতে আসবে। শুধুমাত্র 3 দিন অপেক্ষা করতে হবে, কারণ এতগুলো রিপোর্ট একদিনে পাওয়া মুশকিল। এতগুলো রিপোর্টের জন্য কমসে কম 3 দিন টাইম লাগবে। তারপর 3 দিন চোখের নিমেষে কেটে গেল। চতুর্থ দিন সব রিপোর্ট তার হাতে ছিল। প্রিন্সিপাল কাউকে কিছু না বলে স্কুল থেকে বেরিয়ে গেছিলেন এবং সোজা আলপনার বাড়িতে গিয়েছিলেন। আলপনার বাড়িতে যাওয়ার সময় তিনি সেই নবজাতক শিশুটিকে নিজের সাথে নিয়ে যেতে ভোলেননি, কারণ সেই বাচ্চাটা এই বাড়িরই ছিল। কিছুক্ষণ পর আলপনার মামিও বাড়ি পৌঁছে যায় আর প্রিন্সিপালকে দেখেই ঘাবড়ে যায়। কিন্তু তারপরে যেই সে নিজের বাচ্চাকে দেখে তখন চোখ ঘুরিয়ে আলপনার দিকে যেতে থাকে। মা, দেখেছো তোমার নাতনি সবাইকে কি গুল খাইয়ে এসেছে? আমাদের মুখের উপর তো কালি ছিটিয়েই দিয়েছে, আমাদের মান সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে। এই বয়সেই এ মা হয়ে বসেছে। আলপনার মামি আলপনাকে দু হাতে করে ধরে ঝাঁকাচ্ছিল। আলপনাকে আরো শক্ত করে ধরতে যাবে, তার আগেই আলপনার মামা বাড়িতে ঢোকে, যিনি এসেই আলপনার মামিকে ধরে আলপনার থেকে দূরে ধাক্কা দিয়ে ঠেলে দেয়। প্রিন্সিপাল সেই নবজাতক শিশুটিকে নিয়ে আলপনার দিদার কাছে যায় আর বাচ্চাটাকে তার কোলে দিয়ে বলতে থাকে, এই নিন আপনার সম্পদ।
এই বাচ্চাটা আপনার বৌমার, কিন্তু এটা জানি না যে বাচ্চাটা আপনার ছেলের নাকি তা নয়। সবার আগে আপনি আপনার ছেলের ডিএনএ টেস্ট করে এই বাচ্চাটাকে গ্রহণ করতে পারেন, কারণ আপনার বৌমা এই মহিলা খুব ঠকবাজ। আলপনার দিদা বোবা কালার মতো হয়ে নড়তে নড়তে আলপনার মামির কাছে আসেন। উনি বলেন, আমি তো তোমাকে একজন যোগ্য টিচার ভাবতাম, কিন্তু আমি তো ভুল ছিলাম। যে মহিলা নিজের সন্তানকে জন্মানোর সাথে সাথে নিজের করার বদলে তাকে মরার জন্য ফেলে দেয়, সে অন্যকে কি শিক্ষা দেবে? তুমি তো মা ডাক শোনার যোগ্যও নয়। নিজের নবজাতক শিশুকে মরার জন্য ছেড়ে দিলে, আর একটা ১৩ বছরের বাচ্চার উপর দোষ চাপিয়ে দিলে নিজের সম্মান বাঁচানোর জন্য। এটা একবারও ভাবলে না যে সেই বাচ্চাটার জীবনে এটার কি প্রভাব পড়বে? তুমি অন্যকে কি শিক্ষা দেবে, কি শেখাবে? সেই টিচারের তার স্বামীকে ছাড়াও অন্য কারোর সাথে অ্যাফেয়ার ছিল, আর সেই বাচ্চাটা তার প্রেমিকেরই ছিল। তাই জন্য সে সেই বাচ্চাটাকে এই পৃথিবীতে আনতে চায়নি। আমি দুঃখিত, আমি আপনাকে আমার স্কুলে রাখতে পারবো না। এইটুকু বলেই প্রিন্সিপাল সেখান থেকে চলে গেলেন। আপনার মামি আগে থেকেই সব সত্যিই জানতো সেই বাচ্চাটা আর কেউ নয়, আলপনার মামির ছেলে ছিল, যাকে সে জন্মানোর সাথে সাথেই ফেলে দেয়। এটা তার প্রথম বাচ্চা ছিল না, এর আগেও সে 3বার অ্যাবর্শন করিয়ে দিয়েছিল। সে বাচ্চা পছন্দ করতো না, এই কারণেই সে নিজের বাচ্চা হতে দিত না। আলপনার মামা সেই মুহূর্তে সেই মহিলাকে ডিভোর্স দিয়ে ঘর থেকে বের করে দেয়। সেই মহিলা এইটারই যোগ্য ছিল। সে নিজের সম্মান বাঁচানোর জন্য অনেক লোককেই সমস্যায় ফেলেছিল। তার কারণেই স্কুলের ভালো সুনাম খারাপ হতে হতে বেঁচে যায়, এবং তার উপরে এতগুলো লোকের ওপর হওয়া সন্দেহ, আলপনার মতো ছোট বাচ্চার ওপর কোনো কারণ ছাড়া দোষ দিয়ে তার জীবন বরবাদ করার চেষ্টা করা খুব খারাপ কাজ ছিল। এইসব ক্ষমার অযোগ্য ছিল। আর না সেই সব লোকেদের মধ্যে এত সহ্য শক্তি ছিল যে তাকে ক্ষমা করে আবার তাদের সঙ্গে রাখবে। আমি আপনাদের জিজ্ঞেস করছি যে তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে তার সাথে ঠিক করেছে না ভুল করেছে, অবশ্যই জানাবেন।